মুক্তচিন্তার স্বাধীনতা দমন করতে হামলা ও আগুনে পুড়িয়ে দেওয়ার মাধ্যমে যারা প্রথম আলো ও ডেইলি স্টারকে ধ্বংস করতে চেয়েছিল, তাদের পেছনে কারা রয়েছে তা উন্মোচনের আহ্বান জানিয়েছেন ডেইলি স্টার সম্পাদক। সকালে প্রথম আলো কার্যালয়ের পোড়া ভবনে ‘আলো’ শিরোনামের শিল্পকর্ম প্রদর্শনী উদ্বোধন করে দেশের গণমাধ্যমগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান অতিথিরা। লায়লা নওশিন জানাচ্ছেন।
কে জানত পুড়ে কালো হয়ে যাওয়া প্রত্যেকটি জিনিস একদিন হয়ে উঠবে শিল্পকর্ম, যে শিল্পকর্মগুলো মনে করিয়ে দেয় এক অন্ধকার রাতের কথা, যে রাতে প্রতিহিংসায় উন্মত্ত একদল উগ্রবাদী কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল নিরীহ এক গণমাধ্যমের ওপর। একাত্তর পরবর্তী সময়ে যা চিহ্নিত হয়েছে দেশের গণমাধ্যমের ইতিহাসের কালো দিন হিসেবে। অগ্নিদগ্ধ সে চারতলা পোড়া অন্ধকার ভবনটিতেই পড়ে যাওয়া বইপত্রসহ ধ্বংসস্তূপ নিয়ে ‘আলো’ নামের শিল্পকর্ম প্রদর্শনী।
এটা একটু খুব চ্যালেঞ্জিং পার্ট ছিল এই পুরো স্পেসটা নিয়ে কাজ করা। The space is so big.
উদ্বোধনী আয়োজনে অতিথিরা বাক স্বাধীনতা নিশ্চিতে নতুন সরকারের প্রতি আহ্বান জানান।
যেটা অন্তর্বর্তী সরকারের সময় ঘটেছে, সংগঠিত হয়েছে, এই দায় দায়িত্ব তাদেরকে নিতে হবে, এই ব্যর্থতার দায়িত্ব তাদেরকে নিতে হবে।
যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে যে কোনো অপশক্তি হোক না কেন পুনরায় আঘাত করতে করার ব্যাপারে চিন্তা করবে।
আমরা যখন আজকে ডেইলি স্টার প্রথম আলোর ওপরে আঘাতের বিষয়টি নিয়ে কথা বলছি, একই সঙ্গে যদি কোনো সাংবাদিকের কোনো অপরাধ থাকে তার বিচার অবশ্যই হবে, কিন্তু কথিত হত্যা মামলায় যে ওনারা যে বন্দী আছেন, আমার মনে হয় যে এই মুহূর্তে সেই বিষয়টা তো সাংবাদিকদের উচ্চকিত হওয়া উচিত।
সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে গণমাধ্যমের ঐক্যের উপর গুরুত্ব দেন প্রথম আলো ও ডেইলি স্টার সম্পাদক।
অনুরোধ করব ওই নতুন সরকারকে যে আপনারা যেন নির্বিঘ্নে ইনভেস্টিগেট করেন এবং কারা এটাকে উস্কানো দিয়েছে, কারা এটাকে বাস্তবায়ন করেছে, তাদের যেন আমরা জনসম্মুখে তুলে ধরতে পারি।
বিগত বিশ পঁচিশ তিরিশ বছর সাংবাদিকদের মধ্যে একটা তথাকথিত বিভক্তি ছিল। সে বিভক্তি আমরা চাই না আগামীতে থাকুক, সে বিভক্তির অবসান হোক, সেটা আমরা চাই।
আগামী আটাশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন বেলা এগারোটা থেকে দুপুর একটা এবং বেলা তিনটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে প্রদর্শনী। অন্ধকারের উৎস থেকে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। নতুন সরকার ক্ষমতা গ্রহণের পরদিনই ধ্বংসস্তূপ থেকে উঠে আসা প্রথম আলোর এই শিল্পকর্ম প্রদর্শনী আমাদের বার্তা দেয়, বাংলাদেশের গণমাধ্যমে একদিন আলো আসবেই। প্রথম আলো কার্যালয় থেকে লায়লা নওশিন, চ্যানেল আই.